ভালোটা একশো চার টাকা পাঁচ টাকা হাই।
আর একটু যাইতে পারে, পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম হইতে পারে।
তিরিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর এগারোতে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, পেঁয়াজের হাটের দাম নাকি বেশি, এখানে এখনো স্থির আছে, কালকে বাড়তে পারে। আলুর দাম কিন্তু বাড়ছে, আরো বাড়ার সম্ভাবনা আছে। রসুনের দামটাও দম খেয়ে গেছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে এবং আগামীকাল কেমন যাবে প্রত্যেকটা তথ্য ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে দিচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে কেমন বেচা বিক্রি করলেন সারাটা দিন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
আলুর দাম বাড়লো,
আলুর দাম একটু বাড়ছে,
এ বাড়া কি এখন হয়েছে নাকি আরো একটু বাড়বে?
আর একটু যাইতে পারে, উঠতে পারে, সম্ভাবনা আছে।
কেমন হতে পারে?
পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম হইতে পারে, যাইতে পারে।
তিরিশটা পর্যন্ত হতেই পারে। কিন্তু এখন আলুর কোয়ালিটি কিন্তু অনেক ভালো আমার কাছে মনে হয়।
আলু এগুলি যে কই আসছিল আমরা এটাই ভাবতাছি, ওই যে আলু ডালিয়া রাখছি না, এক আলু কই থুয়া দিছিল আমি এটাই আজকে ভাব মিলন ভাই লাগে আলাপ করলাম যে এই আলু কোন সাহসে থুয়া দিছিল, যে আর বুকের পাড়া কত বড়।
এই এতদিন এত ভালো খারাপ, এতদিন খারাপ আলু ছিল, ভালো আলু দেখতে পাচ্ছি। আচ্ছা, আল্লাহ আকবার। এই আলু তো আগেও এরমই বিক্রি হইতো।
আসলে আসলে কাঁচামালের ব্যবসা দরকার, বুকের পাড়া অনেক বড়।
জি ভাই,
কোন ধৈর্য ধরিয়া কোন কাস্টিয়ার করে কাস্টিয়ার করে আলু রাখছে কোন, হ্যাঁ এত যত্ন করে থুয়া দিছে যে এই আলু এত বাজার খারাপ গেছে তারপরে বেচে নাই, কোন সাহসে রাখছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে আর সাহসটা কিরকম?
আশা আশায় বুক বাঁধিয়ে রাখছে, হয়তো বার বাড়বে
যে আমার মনে হয় আফার চাইতে আর বুকের পাড় আরো বড়।
হয়তো বা তাই। ভাই এই আলু আজকে কত বিক্রি করছেন?
এটা বলছিলাম বাইশ টাকা।
এইটা বাইশ টাকা, একদম ফাটাফাটি রাজশাহীর মাল।
জি একদম খুব সুন্দর, ডালেও রাখছি একটা আছে।
আর এইটা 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 এটা কোথায়কার মাল?
এটা পনেরো টাকা,
এটা জয়পুরা।
এটা জয়পুরা, আলু তো ভালো।
আর বিক্রমপুরা কত যাচ্ছে?
বিক্রমপুরে পনেরো ষোলো টাকা এরকমই।
বিক্রমপুরা পনেরো ষোলো টাকা। আর ওই যে ইয়ার আলু, বেশি ভালো মানের স্টিক আলু কত যাচ্ছে?
ভালো মানের স্টিক লালটা গেছে আজকে আঠারো বিশ।
আঠারো বিশ। ভালো ভালোই, ভালোর কোনো শেষ নেই।
জি শেষ নাই
তার মানে এর চেয়ে ভালো যদি হয় সেটা কি চব্বিশ যায়?
না দাদা, আজকে বাজারে এখনো যায় না, যত ভালো আজকে বিশ টাকার উপরে স্টিক যায় না।
যায়নি। অনেকে বলে তেইশ টাকা পর্যন্ত গেছে, অনেকে বলে
ওটা আবার ওই যে বিন্দু আলু আছে না, হয়তো ওইটা হইতে পারে।
হইতে পারে।
জি এটা বিক্রি করলাম হলো ছিয়ানব্বই টাকা, এটা পাবনা।
আজকে পেঁয়াজ কত বিক্রি করছেন? ওনলি কোথাকার মাল? পাবনার মাল ছিয়ানব্বই,
আরেকটা আছে পাবনা আর একশো তিন টাকা।
একশো তিন টাকার মাল। এই দেখেন একশো তিন টাকা সর্বোচ্চ।
জি আবার এটা ফরিদপুর, এটা একশো।
এইটা মাল, এইটা ফরিদপুর, এইটা ফরিদপুর বিক্রি হচ্ছে একশো টাকা।
আবার রাজবাড়ি বিক্রি করছি একশো পাঁচ টাকা।
এই এই যে এই যে সেই মাল নাকি এটা না?
জি
অনেক মোটা দানা, এটা একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে, দেখলেই আপেলের মতো মনে হচ্ছে। আর রসুনের বাজার কেমন গেল দাদা?
রসুন বিক্রি করছি পঁয়ষট্টি টাকা।
আপনি নাটোরের রসুন এগুলো
জি আর কোয়া বিক্রি করলাম চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। একটু একটু কম মনে হচ্ছে রসুন আজকে,
একটু কম। জি রসুন বাজার আজকে একটু কম গেছে, কোয়ার বাজার অনেক কম, আটচল্লিশ টাকা কিনা ছিল, চল্লিশ টাকা বেচলাম।
কম গেছে না? কোয়ার বাজার অনেক কম। মানে এটা বলে যে পাবনার কোয়া ফরিদপুরের কোয়ার সাথে নাটোরের কোয়ার মিল হতে দাম কমে গেছে,
হ্যাঁ মিল হ্যাঁ কিন্তু আসলে দাম কমে নাই। কিন্তু এখানে ওই যে ফরিদপুরের ওটা মাল একটু নিয়ম, চল্লিশ টাকা বেচে, হকার ছাড়া কেউ নেয় না।
বুঝে না তো এটা।
কোয়া তো মনে করেন দোকানদাররা নেয় না, ওরা হকার না, দেখা গেছে ওরা পঞ্চাশের উপরে বেচতারি না, চল্লিশটার উপরে আমরা নাই।
কোয়া তো কিন্তু কিন্তু নাটোরের কোয়াটা অনেক শক্তিশালী, ভালো, এই জন্য মানুষ বুঝতে পারছে না, এই জন্য বাজার ডাউন খেয়ে গেছে।
দুই দিন রাখি আর কি আর মাছকে বেশি। অনেক ভালো, সুন্দর।
যারা রসুনের কোয়া রাখছে তাদের ক্ষতি হয়ে যাচ্ছে। আর ভালো মানের রসুন যাচ্ছে কত?
ভালো মানের রসুনটা আশি থেকে নব্বই টাকা।
হুম, আশি থেকে নব্বই টাকা।
আশি থেকে নব্বই টাকা। জি, সাইজ ভালো।
আগে একশো টাকা ছিল,
আজকে বাজার একটু কম তো,
একটু কম কম, আমারও সেটাই মনে হচ্ছে। এই যে পেঁয়াজের বাজার দম খেলো, আর কি বাড়বে?
বাজার একটু কম। এটা মনে হয় না, আর মনে হয় ওঠার সম্ভাবনা আমার মনে হয় না। তারপরে কাঁচা বাজারে কোনো কিছু বলা যায় না কখন কি হয়।
আমারও মনে হয়
রাজনীতির যেমন ওই যে অনেক সময় একটা ডায়লগ শুনি, রাজনীতির কোনো আইনের কোনো ধারা শেষ নাই, আর রাজনীতির কোনো নীতি নাই, কোন সময় কোন দিকে যাইব, যেদিকে যে পোল্ট্রি খায়, এই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, নীতি নাই, যে কোনো সময় যে নীতি পাল্টে যাবে। আচ্ছা, বোঝাই যাচ্ছে সবকিছুর উত্থান পতন আছে,
এখন কাঁচা বাজার ঠিক ওই রকম রাজনীতির মতো, কোন দিকে যায় বলা যায় না,
অপেক্ষায় থাকতে হবে, ভাগ্যের চা খুলেও যেতে পারে।
অপেক্ষায় থাকতে হয়। জি,
হাটের বাজারও কম নাকি পেঁয়াজের?
হাটের বাজার পঞ্চাশ টাকা একশো টাকা এরকম কম।
একটু ঠিকানা দেন,
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম মেসার্স তাকুয়া বাণিজ্যালয়, মিরপুর এগারো। Phone number zero one nine seven double six double six two six four.
mobile. আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তাকান। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে সারাদিন কেমন কেনা বেচা হলো?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি খারাপ না, ভালোই।
ভালোই। আমদানি কি আছে?
আমদানি আছে তো, আছে আমদানি,
হুম, আমদানি আছে। বাজার, হাটের বাজার একটু বাড়ছে,
এক দেড়শো পার্সেন্ট মন করা।
এক দেড়শো বাড়ছে। সেই অনুপাতে আজকে বিক্রি করছেন?
পেঁয়াজ আজকে একটু কম চলছে, খারাপ না, ভালোই চলছে।
কালকে বিক্রি হবে ওই অনুপাতে?
বাজারে এনে ওই বাল্লি দুই একদিন বাল্লি কাস্টমার এত হতাশ খায় না, না
হতাশ খায় না। আজকে হাটের বাজার গেছে কত?
হাটের বাজার তো সবসময় বেশি যায়, একদিন কম যায়। তিন তিন আজকে আছে উপরে গেছে চার হাজার টাকা পাবনা, চার হাজার।
আজকে গেছে কত পাবনা? আর ঝিটকা
ঝিটকে গেছে একচল্লিশশো পর্যন্ত গেছে হাইস।
একচল্লিশশো।
হ্যাঁ,
আর সোনাপুরের মাল
সোনাপুর ঝিটকে একই যায়।
একই যায়।
হ্যাঁ,
আর আপনার বিক্রি করেন কত সর্বোচ্চ?
কোনটা ভালোটা একশো চার টাকা পাঁচ টাকা হাইস।
ভালোটা একের মাল, এটা কোন মাল? এটা
আনাজ মার্কা দেশি ভালোটা,
আনাস মার্কা দেশে, এটা বিক্রি করছেন হাত বাসাই।
হাত বাসাই
এটা কোথাকার মাল? আনাস।
পাবনা, পাবনা।
এইটা বিক্রি, এইটা আনাস, এইটা বিক্রি করছেন একশো চার টাকা।
হ্যাঁ, চার টাকা
তার পাবনার সাথে বিট করে নাকি?
একবার হাত বাসাই মাল, এটা ভালো মাল এটা।
আচ্ছা, পাবনাই অরিজিনাল পাবনা। আর এইটা কত বিক্রি করছেন?
ওটা দুই টাকা তিন টাকা।
এটা কি মাল এটা?
ওরাও পাবনার খরচ,
আর এই মালটা ঝিটকা কত?
ওরা ঝিটকা, হ্যাঁ ওরা পাবনা, পাবনার দেশি ভাই, ওরা তিন টাকা চার টাকা,
এটা কত? তিন টাকা চার টাকা। আজকে তার মানে চার টাকা আছে বাজার।
তিনটা চারটার মধ্যে বাজার আছে।
আচ্ছা, আর এই এই সাইডে মালটা কত যাচ্ছে?
এটা দুই টাকা, এটা পাবনার দেশি,
কোথাকার মাল? পাবনার দেশি। আর আপনার পিছন সাইডের
এটাও পাবনার দেশি। এটা
সব পাবনার দেশি। আর এই মালটা কোথাকার?
এটা হলে ওই নাঙ্গলবাদ,
এটা কত বিক্রি করছেন?
এটা বেশি হলে বিরানব্বই টাকা,
বিরানব্বই টাকা। আর এই যে একটু ছোট মাল মনে হচ্ছে, এটা
ওটা পঁচানব্বই টাকা। মাল ভালো।
মাল ভালো?
হ্যাঁ,
এ কি কন, তার ঝিটকার মাল পঁচানব্বই টাকা।
ঝিটকা ঝিটকার মাল ওটা গস ষাট গস ষাট
আর এই সাইডের এই সাইডেরটা?
ওটা তিরানব্বই চুরানব্বই।
আচ্ছা, এই মালটা কি মাল? এটা আবার এটা কত?
দেশি মাল এটা একশো তিন টাকা।
একশো তিন টাকা। আলুর দাম বলে বাড়ছে,
আলু বাইশ তেইশ টাকা সাদা না,
এইটা বিক্রি হচ্ছে বাইশ তেইশ টাকা, মানে তেইশ টাকা চান, বাইশ হলে দেন।
বাইশ তেইশ টাকা। হ্যাঁ, তেইশ টাকার উপর পড়তা পড়তায় বর্তমান।
তাই এটা বাইশ টাকা বিক্রি করছে, বিক্রি করছেন, করছেনও তেইশ।
হ্যাঁ, বাইশ তেইশ মিলে বেচছে। হ্যাঁ,
আর এই লালটা
বিশ টাকা, একশো একশো মাল লাল।
বিশ টাকা, একশো একশো, মানে রাজশাহীর মাল লাল সাদা দুইটাই বিট করতেছে।
হ্যাঁ, লালটা ভালো বেশি অনেক, বিশ টাকা বেশি।
এইটা বিশ টাকা বিক্রি করেছে। আর বিক্রমপুরে মাল যাচ্ছে কত?
বিক্রমপুর পনেরো ষোলো সতেরো টাকা হাইস্ট, ভালো রাখবে যায় নাকি আর ষোলো টাকা গেছে।
ভালোটা হাই সতেরো টাকা গেছে। আর জয়পুরহাট মাল কেমন গেছে?
জয়পুর সতেরো টাকা আঠারো টাকা।
আচ্ছা, আর রসুনের বাজারটা যাচ্ছে কেমন? এই কুচির মাথা,
পঁচিশ পঞ্চাশ টাকা কেজি
এটা কুচি পঞ্চাশ নাটোরের, কিন্তু এটা ফরিদপুর বা রাজশাহী হলে কত হইতো?
নাটোরে। ওরা তোর দাম আরো কম, আরো চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ টাকা, চল্লিশ পঁয়ত্রিশ, মানে নাটোরের মাল হলে দাম বেশি।
এটা সত্তর টাকা পঁচাত্তর টাকা।
আর এইটা এটা সত্তর থেকে পঁচাত্তর বিক্রি হচ্ছে।
হ্যাঁ, নিচেরটা ওইটা একশো টাকা।
আর এই মালটা এটা একশো টাকা, একশো একশো মাল একশো। দেখতে ভালো করে দেখলেন, খালেক মার্কা, নামও খালেক, মিরপুরের সেরা মাল একশো টাকা।
ওটা খালেক মার্কা, ওটা খালেক মার্কা, আমার ঘরের সেরা মাল, মিরপুরের সেরা মাল ওইটি।
আচ্ছা, তার মানে এই যে রাজশাহীর মাল এবং এই নাটোরের মাল,
রসুনের দাম বাড়ছে মোকামে, এখানে খাইছে কম।
এই দুইটা মাল কিন্তু চিনতে পারে না, কিন্তু রাজশাহীর দাম কিন্তু এই মাল তো নাটোরের মালটার মতো, এই রাজশাহী হলে ওইটা পঁচাশি টাকা বিক্রি হয়
কোনটা নাটোরের? রাজশাহীর মাল তো ওরা তো নরম, ওটা আর এই নাটোরের মতো মাল মাল হয় না। রসুন নাটোর ওটা first boy, A grade.
First one, তার মানে ভালো জিনিসের ভালো দাম।
হম, এক এ গ্রেডের মাল নাটোরের।
আর কুয়া যাচ্ছে কত?
তো আমাদের নাই কে ভাই, কত গেছে জানি না।
মানে এটা কোয়ালিটি অনুসারে দাম, নাটোর হলে দাম বেশি, অন্যান্য জায়গা হলে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা পাওয়া যায়।
হ্যাঁ, তো ওটি ভালো মন্দ ভালো পারবে বিশেষ করে।
তার মানে পেঁয়াজের দাম বাড়বে কালকে।
মোকামে বেশি বাজার, এনে কম চলছে, হালকা চলছে।
আচ্ছা, আমরা প্রত্যাশা করছি আলুর দামও বাড়বে নাকি?
আরো দাম কমবে না, বাড়বে আরো।
আলু, রসুন
হুম, রসুন তো আমারই না, এরা আমি বাজার বাড়ছে মানুষ কিনলো, এরা তো চলেই কম।
লাগেও কম, চলেও কম।
রসুন নিয়ে রসুনের টেনশন নাই।
ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো, ঘর নাম্বার আমার টেরাস, মোবাইল নাম্বার জিরো ওয়ান তিনটে জিরো ওয়ান সেভেন তিনটে one six seven eight four eight.
ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে আজকে।
বেচা বিক্রি কেমন হলো সারাটা দিন? ভালোই হলো। এই যে চায়না আদাটা যাচ্ছে কত আজকে?
ষাট টাকা বিক্রি করছে, একশো ষাট,
একশো ষাট টাকা ওনলি। এই জিরা আদাটা যাচ্ছে কত?
একশো পাঁচচল্লিশ পঞ্চাশ
একশো পাঁচচল্লিশ পঞ্চাশ।
থাইয়া দেওয়া আছে পঞ্চান্ন টাকা,
এ থাই আদা কত যাচ্ছে? পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা। আর কেরালা আদা যাচ্ছে কত?
বিশ টাকা।
বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ।
এটা কি এক নাম্বার রসুন নাটোরের?
জি, এটা বুট রসুনটা পঁচাশি টাকা বিক্রি করছি, শেষ, এই কটাই আছে।
এর কত যাচ্ছে এটা? এই করে আছে পঁচাশি টাকা। এই যে এক নাম্বার
হোয়াইট রসুন ভিতরে আছে, ভিতরে আছে, অনেক অনেক আছে, আছে ইনশাল্লাহ।
হোয়াইট রসুন, এই হোয়াইট রসুন যাচ্ছে কত? ইরে বাবা, অনেক মাল দেখতে পাচ্ছি। এগুলো কত যাচ্ছে?
ওইখান থেকেও ভালো এই রসুনগুলা, এগুলো বিক্রি হচ্ছে একশো ষাট আটান্ন টাকা,
কত? একশো ষাট আটান্ন। আর এই যে কালচি কালো অফ হোয়াইট
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
পিজু রসুনও আছে,
আচ্ছা, আর পিজু রসুনের কত যাচ্ছে এটা?
এটাও ষাট আটান্ন সাতান্ন টাকা বিক্রি হয়েছে।
পিজু রসুনের মানে ডাল নাকি শক্ত হয় নাকি?
যে এটা একটু বেশি ভালো, মানে কোয়া মরা যায় না।
আর এই কুচির মাথা রসুন যাচ্ছে কত?
কচির মাথা বিক্রি হচ্ছে আজকে পঞ্চান্ন তিপ্পান্ন, পঞ্চাশ পর্যন্ত বিক্রি হয়।
মানে এই মালই পঞ্চাশ বিক্রি হচ্ছে। এই মাল যদি ফরিদপুর বা পাবনা হতো বিক্রি হতো।
চল্লিশ টাকা মনে হয় বড় জোর দাম পাইতো, অথবা পঁয়ত্রিশ চল্লিশ।
এই তো আসল কথা, এখন অনেকে বুঝতে চায় না।
জি,
নাটোর রসুনের সাথে ফরিদপুর পাবনা মিলে না, দশ পনেরো টাকা মিলে না।
মিলে ফেলে মিলে মিলে না, কোনোভাবেই মিলে না। হ্যাঁ, তেতামরিচ আগের মতোই দুইশো নব্বই তিনশো।
আর এই তেজামরিচ এই তো বাজার। ঠিকানা?
Zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।